আমি দীর্ঘদিন যাবৎ hepatitis b virus, আমার যে লিভারের সমস্যা ছিল, লিভারের ভুগছিলাম। আমার এই বুকের বাম পাশটা আংশিক ব্যথা অনুভব হতো, যেন মনে হচ্ছে যেন আপনার যে লিভারটা, লিভারের উপরে যেন মনে হয় কিছু একটা অনুভব হইতো, বা ভালো কোনো খাবার আমি খেতে পারতাম না। এরপরে পরপর আমি মোট পাঁচটি ফাইলের অর্ডার করি। খাওয়ার পরে দেখলাম যে আমার বুকের যে ব্যথাটা কিছুটা নিরাময় দিকে আসতেছে। আল্লাহর রহমতে আমার এখন যে আগে যে বুকের ব্যথা ছিল এবং যে গ্যাস্ট্রিক আমার ব্যবহার করতে হতো, সেটা সেটা এখন আর সেটা এখন আর আমার লাগে না। তো আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ। আমি যেটা সেবন করে মানে আমি উপকৃত হই সেটা আমি অস্বীকার করতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন বেপারী, পটুয়াখালী জেলা, গলাচিপা থানা, চরকাজল, বড়শিপা সাংগঠনিক ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমি দীর্ঘ ছয় বছর ওয়ার্ড মেম্বার ছিলাম, দ্বিতীয়ত একজন একটা দলের সভাপতি। অন্যদিকে আমার সাইড ব্যবসা আছে, যেটা হলো আমার সার ওষুধ কীটনাশকের লাইসেন্সধারী ব্যবসায়ী আমি। এছাড়াও আমার রোডের ট্রাক আছে, প্রজেক্ট নিয়ে তরমুজের কাজটা আমরা বেশি করি, যেটা হলো আমার গ্রাম অঞ্চলে। দুই হাজার সাতে আমি জাপানে যাওয়ার জন্য কাগজপত্র রেডি করি। তো ওখানে আমি আমার মেডিকেল করে, তখন মেডিকেলে গেলে আমি আনফিট হই। তখন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে কেন আমি আনফিট হলাম, ঠিক আছে। তখন ডাক্তার বললো যে আপনার hepatitis b ধরা পড়েছে, অতএব এই বি ভাইরাস যদি থাকে তাহলে আপনি বাইরে যেতে পারবেন না, অতএব আপনি ওখানে টাকা পয়সা দিয়ে নষ্ট হবেন, যেতে পারবেন না। যখন যেমন দেখা গেছে আপনারা ভালো একটা খাবার খাচ্ছি, আমার গরুর মাংস, হাঁসের মাংস, গরুর ডিম, গরুর দুধ, হাঁসের ডিম, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ঠিক আছে, এগুলো খেলে আমার একটু ওই ডিস্টার্ব হইতো, পেটে গ্যাসটা বেড়ে যেত। আমি যখন ভিডিওতে ইউটিউবে দেখলাম যে আপনার Dawa BD র একটা বিজ্ঞাপন আমি দেখি, দেখার পরে আমি যে এত টাকা এত দিকে যে ব্যয় করলাম, তো এখান থেকে আমি একটা ঔষধ সেবন করি। পরে আমি এখান থেকে একটি কোর্স অর্ডার করি। অর্ডার করার পরে আমি এটা সেবন করি। সেবন করার পরে যখন আমি দেখলাম যে আমার ভালো দিকটা আমি দেখতে পাইলাম, তখন আমি দ্বিতীয়বার কোর্স অর্ডার করি। এরপরে পরপর আমি মোট পাঁচটি ফাইলের অর্ডার করি। আল্লাহর রহমতে আমার এখন যে আগে যে বুকের ব্যথা ছিল এবং যে গ্যাস্ট্রিক আমার ব্যবহার করতে হতো, সেটা সেটা এখন আর সেটা এখন আর আমার লাগে না। এই যে আপনার এই যে জন্ডিস প্লাস, ঠিক আছে, আসলে আমি আমার টাকা দিয়ে আমি ওষুধ কিনে খেয়েছি, কিন্তু সেখানে আমার তো অন্য কোনো আশ্রয়ের প্রয়োজন নেই, ইয়ে প্রয়োজন নেই, যেটা আমার ব্যথা অর্থাৎ অসুখ বা শরীরের শারীরিক ব্যাপার ব্যাপার নিয়ে কোনো আহ ছলচাতুরি কথা বলার প্রয়োজন নেই আমার, কারণ আমি আমার টাকা দিয়ে আমি ওষুধ কিনে খেয়েছি, ঠিক আছে। তো আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ। আহ বাকিটা ওষুধ এখন আমি চালিয়ে যাচ্ছি। তো আমার চতুর্থ কোর্স শেষ, পঞ্চম কোর্সে আমি চলতেছি। আহ আমি এখন আল্লাহর রহমতে সুস্থ, যেটা আমি অনুভব করতেছি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। ইউটিউবে Dawa BD র আপনার বিজ্ঞাপন পেয়ে আমি যে ওষুধ এখন ব্যবহার করতেছি, আমি Dawa BD কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এভাবে যদি আমাদের আমরা অনেকে আছি অ্যালোপ্যাথিকের কাছে পড়ে আছি, ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু বিভিন্নভাবে হয়রানি হচ্ছি। আমি কিন্তু এই আপনার এই অনলাইনে ওষুধটা নিয়ে কিন্তু নিজেও একটা বিভ্রান্তর ভিতরে ছিলাম যে আসলে এটাও কি আমি প্রতারিত হই কিনা, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ না, আমি উপকৃত হয়েছি, উপকৃত হয়েছি। এটা আমি Dawa BD কে আমার পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা যারা বিদেশ যেতে চান, বিদেশ যেতে আপনাদের অসুবিধা হয়, যা মেডিকেল টেস্টে আপনারা এরকম যদি সমস্যার ভিতরে পড়েন, আপনারা অবশ্যই Dawa BD টা অন্তত হাজার হাজার টাকা ব্যয় করেছেন, আপনি লাখ লাখ টাকা ব্যয় করে বিদেশ যাবেন, ঠিক আছে, তো তার মধ্যে থেকে আপনি অন্তত একটা ঔষধ বা একটা কোর্স আপনি ব্যবহার করে দেখেন, নিয়ম মাফিক আপনি সেই ওষুধটা সেবন করেন নিয়মিত, ইনশাল্লাহ আপনার ব্লাড গ্রুপ জন্ডিস মুক্ত হবে, hepatitis b মুক্ত হবে। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, কারণ আমি নিজে একজন তার প্রত্যক্ষদর্শী, নিজে সেবন করেছি ইনশাল্লাহ। আর আমার এলাকায় যদি কেউ, আমার এলাকায় তো আমার অনেকে আমাকে চেনেন, ঠিক আছে, আমি দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত, সামাজিকভাবে আছি, ঠিক আছে, কারণ এখানে মিথ্যে বলার আর কিছু নেই, কারণ আমি নিজে প্রত্যক্ষ, আমি তো একটা কিনিনি, একটি, দুটি, তিনটি, চারটি, ঠিক আছে, ঠিক আছে, তবে আমি উপকৃত হয়েছি ইনশাল্লাহ। আপনারাও যারা আমার মতো এরকম ব্যথায় ভুগছেন, আমার লিভার সিরোসিস ইয়েতে আপনারা ভুগতেছেন, গ্যাস্ট্রিকের প্রায় আছেন, তারাও আপনারা আপনারা খেতে পারেন, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে আশা করি যে উপকৃত হবেন। আমরা এই ছোটবেলায় যখন দেখতাম যে আমাদের যে যখন আপনার চিকিৎসা খুব দুর্বিষহ ছিল, ডাক্তার কম ছিল, তখন কিন্তু আমরা গ্রামে দেখতাম ওই যে আমাদের গ্রাম্য যে কবিরাজরা ছিল আগে, এরা লতা পাতা দিয়ে ঔষধ তৈরি করতো। যেমন পেটের ব্যথা হতো, গ্যাস্ট্রিকের ব্যথাটা উঠতো, গ্যাস্ট্রিকের ব্যথা উঠলে দেখতাম যে আমরা আমাদের এখানে এটাকে আদামনি পাতা বলা হয়, বাগানে পাওয়া যায়, ঠিক আছে, ওটাকে খুব সুন্দর করে আপনি পরিশোধিত করে তারপরে আপনার যে আমরা কলা কচু পাতা বলি যেটাকে, বা বইয়ের ভাষায় কি বলে সেটা আমি জানি না, এগুলোকে মিক্সড করে দেখা গেছে এটা সেবন করে। তো ওই অ্যালোপ্যাথিক ডাক্তার থেকে যে ওষুধটা আমরা নিয়ে আসতাম সেটা থেকে দেখা গেছে ওইটাই কি নিরাময় ভালো হতো। দ্বিতীয়ত আছে আপনার যেমন আপনার ইয়ে গাছে যে অর্জুন গাছের ছাল আর্জেন্টলি কাজ করে জন্ডিসের জন্য, ডাবের পানি জন্ডিসের জন্য, মাথা ঠান্ডা রাখার জন্য। তাহলে অবশ্যই লতা পাতার গুণ আমরা পরীক্ষিত বা আছি।
আর যাই কিছু তৈরি করা হোক, যে কোনো ওষুধই তৈরি করা হোক, কিন্তু লতা পাতা ছাড়া হয় না। এটাই হলো মেইন উপাদান, মেইন উপাদান এখানে। আমার পক্ষ থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই Dawa BD র ওষুধ খাওয়ার জন্য এখন খাননি বা ভাবছেন, আপনারা ভাবার কোনো চিন্তা নেই। এটা এক কথা বলতে গেলে কোনো সাইড এফেক্ট নেই। আপনার ঔষধে কাজ করব বা নাই করুক, কিন্তু অন্য সাইডে যে ডিস্টার্ব করবে সেরকম কোনো চিন্তা এটার ভিতরে নেই। আর আমি নিজে খেয়ে উপকৃত পাই, উপকৃত হয়েছি ভাই। আমি যে মিথ্যা কথা বলার তো এখানে কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। আমি আহ একটা কথা যে আমি সেখানে যদি কাজে যদি উপকৃত হই আমি সে অস্বীকার করব, এটা তো তাহলে ইয়ে হয় না। আলহামদুলিল্লাহ, আমি সকলকে অনুরোধ করব, যারা অ্যালোপ্যাথিক খাচ্ছেন বা বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, ভোগান্তির ভিতরে আছেন, অন্তত এই ওষুধ আপনারা খেয়ে দেখেন। আমি খেয়েছি, আপনারা প্রয়োজন এটাকে আপনার এই যে আপনার স্ক্রিন আছে, স্ক্রিনে আপনারা ইয়ে করে নেবেন। আহ কোনো ডুপ্লিকেটের কোনো চিন্তা ভাবনাই নাই, ঠিক আছে। আহ ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে দেখে দেবেন, প্রমাণ করে তারপরে আপনারা ওষুধটা সেবন করবেন। আহ রোগ মুক্ত করার মালিক আল্লাহ, ঔষধের কোনো ক্ষমতা নাই। মুক্ত করার মালিক কে? উপরওয়ালা, ঠিক আছে। আর বিশেষ করে লতা পাতা, আমাদের তো আমরা জন্ম থেকেই দেখে আসছি যে লতা পাতার উপরে আমাদের বাংলাদেশ, আহ এটার উপরে আমরা লতা পাতার উপরে বিশ্বাস্ত। আমাদের যা গ্রামের আগে যে ছোটখাটো ডাক্তাররা, মানে তো কবিরাজরা যারা মানে হাত দিয়ে ওই লতা পাতা দিয়ে আপনার ওই দেখতাম যে সালসা বানাইতো বিভিন্ন ধরনের, ওগুলা খুব উপকৃত। এই সমস্ত লোক তো এখন নেই, চলে গেছে। তো বই লিখে গেছে, বই লিখে ওনারা চলে গেছেন, কিন্তু ওনাদের হাতের লেখা কিন্তু রেখে গেছেন। আমার Dawa BD গিয়ে Dawa BD, আমার পক্ষ থেকে Dawa BD র দাওয়াত রইল, তরমুজের সিজনে তরমুজ খেতে আসবেন। আমি সকলকে, সকলের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, সকল কিছুর ঊর্ধ্বে হলো স্বাস্থ্য, সুস্থতাই হলো সকল নিয়ামত। আমরা ওই যে দুধ বলি, মিষ্টি বলি, ঘি বলি, ছানা বলি, যাই কিছু বলি কিনা, সর্বোচ্চ সবচেয়ে সবচেয়ে বড় নিয়ামত হলো আমার স্বাস্থ্য। আমার স্বাস্থ্য ঠিক তো আমার দুনিয়া ঠিক, ঠিক আছে। এজন্য আমি সকলকে অনুরোধ করব, আপনি ট্রাই করে দেখেন যে আসলে ওষুধটা কাজ করে কি করে না, ঠিক আছে। হ্যাঁ, এই জন্য আমি আপনাদের সকলকে আহ ধন্যবাদ জানাচ্ছি দাওয়া Dawa BD র পক্ষ থেকে। সকলকে আমার সালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।